হ্যালো বন্ধুরা, মূলত বাংলাদেশ রেলওয়ের যে তিনশো আটত্রিশ পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। মূলত আবেদন শুরু হয়েছে এক সাত দুই হাজার চব্বিশ এবং আপনারা আবেদন সম্পন্ন করতে পারবেন আট আট দুই হাজার চব্বিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। মূলত এই ভিডিওতে আমি সম্পূর্ণ তুলে ধরার চেষ্টা করব আপনারা কিভাবে অনলাইনে মোবাইলে নিজে নিজে আবেদন সম্পন্ন করতে পারবেন, আমি বিস্তারিত এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, মূল ভিডিও শুরু করার আগে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি BD Application on Mobile চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন নিত্য নতুন আপডেট খবরাখবর পেতে। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করি। মূলত আবেদন শুরু করার আগে আমি সব সার্কুলারে বলে রাখি, আপনারা অবশ্যই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি ফলো করবেন এবং আপনার যে শিক্ষাগত যোগ্যতা আছে সেই হিসেবে আপনারা আবেদন সম্পন্ন করবেন। আবেদন সম্পন্ন অবশ্যই নির্ভুলভাবে টাইপ করার চেষ্টা করবেন এবং নির্ভুলভাবে টাইপ করা সম্পূর্ণ করার পরে আপনারা আপনাদের যে নির্দেশনাবলী দিয়েছে, অর্থাৎ এস এম এস প্রেরণ, যে ফি প্রদান করতে হবে, কত টাকা ফি প্রদান করতে হবে, কিভাবে করতে হবে, সবকিছু নিয়মাবলী দেওয়া আছে। আপনারা অবশ্যই সার্কুলার ফলো করবেন। বারবার আমি একটা কথাই বলে রাখি, সার্কুলার হিসেবে আপনারা সবসময় আবেদন করার চেষ্টা করবেন। সর্বপ্রথম আপনাদের যে কোনো একটি ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। আমি এখানে গুগল ক্রোম ওপেন করে নিয়েছি। এখানে আপনারা টাইপ করবেন H T T P colon double slash লিখে আপনারা এখানে শুধু B R dot Teletalk dot com B D লিখে এখানে আপনারা সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিতেছি, টাইপ করা হয়ে গেছে। এরপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ রেলওয়ের train examiner, train controller, traffic apprentice, trade apprentice, অর্থাৎ এই সার্কুলারটি বর্তমানে চলমান রয়েছে। অ্যাপ্লিকেশন স্টার্ট এক সাত দুই হাজার চব্বিশে হয়েছে এবং আবেদন করা যাবে আট আট দুই হাজার চব্বিশ। এই সার্কুলারটার উপর আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন স্টার্ট এবং অ্যাপ্লিকেশন ডেডলাইন কবে শুরু শেষ সেটা দেখাচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট, অর্থাৎ এখান থেকে চাইলে আপনারা সার্কুলারটি ডাউনলোড করতে পারবেন পিডিএফ আকারে। আমি যেহেতু আপনাদের আবেদন করে দেখাবো, আমি অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এখানে সার্কুলারের উপর একটা টিক চিহ্ন দিবেন। টিক চিহ্ন দেওয়ার পরে এখানে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন সার্কুলারে যে চারটি পদে নিয়োগ দেওয়া হবে, ট্রেন এক্সামিনার, ট্রেন কন্ট্রোলার এবং ট্রাফিক অ্যাপ্রেন্টিস এবং ট্রেড অ্যাপ্রেন্টিস। আপনারা যে পদে আবেদন করতে চান সে পদের উপর আপনারা টিক চিহ্ন দিয়ে দিবেন। আমি ট্রেড অ্যাপ্রেন্টিস পদে আবেদন করব, এখানে উপরে ক্লিক দিয়ে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি অল জবস মেম্বারের প্রিমিয়াম মেম্বার হন কিনা, যদি ইয়েস হয়ে থাকেন ইয়েস দিবেন, আর নো হলে নো দিয়ে দিবেন।
দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন হয়ে গেছে। Name of the post trade apprentice এবং অ্যাপ্লিকেশন নামের আপনার যে প্রার্থী আবেদন করবে তার নাম বাংলা ইংলিশ, বাবার নাম মায়ের নাম বাংলা ইংলিশে এবং ডেট অফ বার্থ, ন্যাশনালিটি, ধর্ম, ন্যাশনাল আইডি কার্ডের এবং আপনার কোঠা আছে কিনা, প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস এবং আপনার যে এসএসসি কোয়ালিফিকেশন গুলো আছে সে কোয়ালিফিকেশন গুলো অবশ্যই নির্ভুলভাবে টাইপ করবেন এবং পরিশেষে যে ভেরিফিকেশন করতে আছে নির্ভুলভাবে টাইপ করার পরে I declare that information provide about are correct, উপরে যে তথ্যগুলো আমি দিয়েছি সেগুলো সত্য এবং সঠিক, এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিটে ক্লিক করবেন। তো চলুন আমি আবেদনটি ফর্ম পূরণ করা শুরু করি। তো বন্ধুরা, আমার আবেদন ফর্মটি পূরণ করা সম্পূর্ণ হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারাও নির্ভুলভাবে টাইপ করার চেষ্টা করবেন এবং নির্ভুলভাবে টাইপ করা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে আপনারা পরিশেষে এখানে টিক চিহ্ন দিয়ে, আমি টিক চিহ্ন দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এবং আপনাদের ভেরিফিকেশন করতে ভিন্ন ভিন্ন হতে পারে, আপনারা সেটা টাইপ করে নেবেন। এবং আমি সাবমিটে ক্লিক করে দিয়ে দিলাম। সাবমিটে ক্লিক করে দেওয়ার পরে এখানে পুনরায় আবার আপনারা যাচাই বাছাই করার একটা সুযোগ পাবেন। আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে নেবেন সবকিছু আপনার ঠিকঠাক আছে কিনা। আবার সবকিছু ঠিকঠাক আছে এবং প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস একই হলে টিক চিহ্ন দিয়ে দেবেন। এখানে এখন আমাদের যে বিশেষ যে কাজটি এখানে দেখতে পাচ্ছি আপলোড ফটো সিগনেচার, আপনার তিনশো গুণন তিনশো পিক্সেল ছবি সাইজ একশো কেবির মধ্যে হতে হবে এবং আপনার সিগনেচার তিনশো গুণন আশি পিক্সেল জেপিজি আকারে আপনার ষাট কেবি মিনিমাম, তিন কেবি থেকে শুরু, তিন কেবির উপরে আর কি থাকতে হবে। তো আমি ছবি এবং সিগনেচার আপনাদের আপলোড দিয়ে দেখাচ্ছি। এখানে আমি আগেই সাইজ করে রেখেছি, আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও দেওয়া আছে আপনারা কিভাবে ছবি এবং সিগনেচার আপলোড দিবেন, অর্থাৎ এখানে সাইজ করে আপনারা আপলোড দিতে পারেন। আমি এখানে দেখতে পেলেন আমার ছবি আপলোড হয়ে গেছে, ছবি এবং সিগনেচার আমার সাইজ করা আছে। এরপরে আমি সিগনেচার আপলোড দিব। ছবি এবং সিগনেচার আমার দুটোই আপলোড হয়ে গিয়েছে। এরপর আবার আমি এখানে টিক চিহ্ন দেবো, I declare that information. তারপর এখানে সাবমিট লেখাটি, যতক্ষণ এখানে টিক চিহ্ন ক্লিক দিবেন না ততক্ষণ এখানে সাবমিট লেখাটি ভাসবে না। আমি টিক চিহ্ন দেওয়ার পর এখানে সাবমিট লেখাটি শো করতেছে। সবকিছু যেহেতু ঠিকঠাক আছে এখানে আমি সাবমিটে ক্লিক করে দিয়ে দিলাম। সাবমিটে ক্লিক হয়ে গেল এবং এখানে যতক্ষণ পর্যন্ত আপনার ইউজার আইডি দিয়ে আপনি টেলিটক সিমের মাধ্যমে দুইটি এস এম এস এর মাধ্যমে পেমেন্ট না করবেন বাহাত্তর ঘন্টার মধ্যে, সময় মূলত আবেদন করার পরে আপনার বাহাত্তর ঘন্টা থাকে, বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে আপনার যে ইউজার আইডি আছে সেই ইউজার আইডির মাধ্যমে পেমেন্ট করতে হবে দুইটি এস এম এস এর মাধ্যমে। মূলত আপনার অ্যাপ্লিকেশনের নিচেও দেওয়া থাকে ফার্স্ট এস এম এস এবং সেকেন্ড এস এম এস কিভাবে করতে হবে।
সেই নিয়মগুলো অবশ্যই আমি বারবার বলে বলে রাখতেছি, আপনারা অবশ্যই সার্কুলার ফলো করবেন, কত টাকা পেমেন্ট সম্পন্ন করতে হবে এবং কিভাবে কি নিয়মে ফলো দিতে হবে। আপনারা সার্কুলারটা ভালোভাবে পড়লে আপনারা নিজে নিজে মোবাইলে আবেদন করে নিজে নিজে পেমেন্ট সম্পন্ন করতে পারবেন আপনার টেলিটক সিম থাকলে। এরপরে আমি ভবিষ্যৎ সংরক্ষণের জন্য এখানে ডাউনলোড করে রাখবো। ডাউনলোডে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন কিপ্ট, এরপরে ফাইলটা ওপেন ডাউনলোড হয়ে গেছে। এখন আমি ওপেন করে দিব। ডাউনলোড হয়ে গেছে, ফাইলটা ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল মূলত তিনশো আটত্রিশ পদে বাংলাদেশ রেলওয়ে যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, মূলত কিভাবে আপনারা নির্ভুলভাবে অনলাইনে আবেদন সম্পন্ন করতে পারবেন তার বিস্তারিত প্রতিবেদন। ভিডিও সংক্রান্ত অর্থাৎ বাংলাদেশ রেলওয়ের এই সার্কুলারে আবেদন করতে গিয়ে আপনাদের যদি কোনো কারো কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।